আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আমি প্রায় এক সপ্তাহ হচ্ছে ভিডিও ছাড়তেও পারি না এবং কারো ভিডিও আমি দেখতেও পারি না। আসলে আমি হ্যাঁ, কাজে গেছিলাম চার দিনকার জন্য এক জায়গায়, সেখানে কোনো নেট ছিল না, কিছু না। ওই কারণে আমি কারোর সাথে যোগাযোগ পর্যন্ত করতে পারিনি। তারপরে আসার একদিন আগে আমি বলছিলাম ম্যাডামরে যে আমার মোবাইলে একটু নেট দেওয়া, আমি শুধু বাড়িতে জানাই, আমার মা অসুস্থ মানুষ, আরও অসুস্থ হয়ে পড়বে যদি আমি ফোন না দিই। সে শুধু বলবে যে আমার মেয়ে ফোন দেয় না কেন, ফোন দেয় না কেন। ওই কারণে শুধু মার কাছে জানাইছি যে মা আমি বাহিরে কাজে আসছি, আমি মোবাইলে নেট নেই, ওই জন্য আমি কথা বলতে পারি নাই। বড় মেয়ে ফোন দিয়ে বলতেছে, দেখি লাইনে আসার সাথে সাথে বড় মেয়ে ফোন দিছে, মা ফোন দিছে, সবাই ফোন দিছে, ভাই বোন সবাই। তা বড় মেয়ের কাছে একটা ভয়েস পাঠিয়ে দিছি যে চিন্তা করো না, আমি আছি ভালোই, বাইরে কাজে আছি, নেট ছিল না। পরে কালকে গতকাল সন্ধ্যায় আমি কপিলের বাসায় আসছি। এখানে এসে আজকে আলহামদুলিল্লাহ মায়ের সাথে, ছোট মেয়ের সাথে, ভাস্তির সাথে, সবার সাথে কথা বলছি। শুধু বড় মেয়ের সাথে কথা হয়নি এখনও। ফজরের নামাজ পড়ে আমি ফোন দিছিলাম, কিন্তু আমি ধরে নাই, মেয়ে হয়তো কাজ করতেছে। এখানে তো পাঁচটা বাজলে ওইখানে আটটা বেজে যায়। তাই আমি সাড়ে পাঁচটার দিকে ফজরের নামাজ পড়ছি। তারপর নামাজ কালাম শেষ করে উঠতে উঠতে মনে করেন যে ছয়টা বাজে, তখন বাংলাদেশে নয়টা বেজে যায়। তো হয়তো কাজ কাম করতেছে, বাচ্চা কাচ্চা আছে যেহেতু, তো ওই জন্য হয়তো ফোন ধরতে পারে না, হয়তো ফোনটা রুমের মধ্যে রেখে আসছে। তো যাই হোক, বড় মেয়ের সাথে এখনও কথা হয়নি। তারপরে মেয়ে জামার সাথেও আপনার হচ্ছে দেখছি ফোন দিছিল, কথা বলতে পারি নাই। তার সাথেও কথা বলছি রাত্রে আসার পরে। সে তো সৌদি আরবে থাকে, ওই জন্য তার সাথে রাত্রে কথা বলতে পারছি। তা আলহামদুলিল্লাহ সবাই সব জায়গায় ভালো আছে, মা ভাই বোন সবাই। এখন মা একটু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ছোট মেয়েটা একটু সমস্যা, চোখের সমস্যা হয়ে গেছে, যে একটা চোখ একেবারেই দেখে না। এর আগে আমি বলছিলাম যে তোর চোখের সমস্যা হয়েছে, ভাইরাস আসছে নাকি। তা দুই তিনবারই ডাক্তার দেখানো হয়েছে, হ্যাঁ ওষুধপাতি দিছে, দুইবার নিয়ে গেছে, দুইবার ওষুধপাতি দিছে, কিন্তু কোনো কিছুই সমস্যা সমাধান হয়নি। পরে আবার ফিরে নিয়ে গেছে, অন্য ডাক্তার দেখাইছে, সে ডাক্তারে কোনো ওষুধপাতি দেয়নি, কিন্তু চশমা দিছে। একটা চোখ দিয়ে একেবারেই কম দেখে, একটু হালকা হালকা হয়তো দেখে, আর একটা চোখ ভালো আছে। তো সে ডাক্তারে কোনো ওষুধপাতি দেয়নি, চশমা দিছে। বলছে যে ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে ওই চশমাতেই ভালো হয়ে যাবে। তো দেখা যাক, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর উপরে সব কিছু। আল্লাহ ছাড়া কোনো গতি নেই, আল্লাহ ছাড়া কেউ ভালো করতেও পারবে না। হ্যাঁ, ডাক্তার তো দুনিয়ার হিল্লা হিসেবে আল্লাহ তাআলা দিছে। তা ডাক্তারের কর্ম ডাক্তার করছে, ডাক্তারের কাজ যা, এখন উপরে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা যদি ভালো বানায় তবেই ভালো হবে। তো দেখা যাক। আসলে হয়তো বলবেন যে আপনি শুধু মেয়ে অসুস্থ, মা অসুস্থ। আসলে মেয়েটা আমার জানি না কেন আল্লাহ পাক ওরে এত অসুস্থতা দেয়। আল্লাহ হয়তো অনেক ভালোবাসে তাই। আমি জিজ্ঞেস করছি তোমার এত অসুখ হয় কিসের জন্যে? বলছে যে আল্লাহ তো আমাকে অনেক ভালোবাসে তাই আমাকে অসুস্থ দেয়। ছোটোবেলায় কিচ্ছু হয়নি, ছোট্টবেলায় এক একটা ওষুধ পর্যন্ত খাওয়াতে হয়নি, কিন্তু বড় হওয়ার পরে এখন শুধু অসুখ অসুখ অসুখ। তো যাই হোক, আল্লাহরই ইচ্ছা সব কিছু। অসুখ যদি দিয়ে সে ভালো খুশি হয়, আমারও খুশি, আমিও আলহামদুলিল্লাহ ভালো, আমারও ভালো। আমি আমার মন বাজার না, আমি কখনো বলিও না যে কেন এত অসুখ হয়, কেন এত অসুখ দাও আল্লাহ তুমি, কেন এত টাকা পয়সা আমার যাচ্ছে, আমি এইসব কিছুই বলি না। টাকা যাচ্ছে যা, অসুখ তো আল্লাহরই দান, আল্লাহরই একটা নিয়ামত ওই জিনিসটাও, যাকে ভালো লাগে তাকেই দেয়। তা আলহামদুলিল্লাহ। তা এখন আলহামদুলিল্লাহ চশমা দিয়ে দেখে, দেখা যাক কি হয়। আসলে বাইরে কাজ করলে না অনেক সমস্যা হয়ে যায়। কারো বাড়ি হয়তো নেট থাকে, ওয়াইফাই লাইন থাকে, কারো বাড়ি থাকে না। আমি এখনও এরকম বাসায় কখনো কাজে যাই নাই। যতগুলো বাসায় কাজ করছি সব বাসায় ওয়াইফাই ছিল, সব বাসারই লোকজন অনেক ভালো ছিল। এই বাসারগুলোও লোকজন ভালো, কিন্তু ওয়াইফাই ছিল না। একটা বাসায় দুই দিন কাজ করছি, ওই বাসায় ওয়াইফাই ছিল না। ওইখানে দুই দিনের মধ্যে কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। তারপর আবার যে বাসায় গেছি তার মায়ের বাসায় আবার দুই দিন কাজ করছি। একটা সেকেন্ডের জন্যে বসার মতন সময় আমি পাইনি। শুধু জোহরের নামাজটা আদায় করছি যেন তাড়াহুড়ো, আসরের নামাজ কখনো পড়তে পারছি, কখনো পড়তে পারিনি। এত আফসোস লাগছে, এত খারাপ লাগছে যে এই চার দিনে নামাজ কালাম ঠিক মতন আমি পড়তে পারিনি। গতকাল আসছি, আসরের নামাজ পড়তে পারিনি, মাগরিবের নামাজ পড়তে পারিনি। এত খারাপ লাগছে যে হায়রে কাজ, এই পেটের দায়ে কাজের পিছে ছোটে মানুষ, এই পেটের দায়ে টাকার পিছে ছোটে মানুষ, এই পেটের দায়ে কোথায় কাজ আছে, কোথায় কি আছে, খালি উড়ে বেড়ানো লাগে। এসব কিছু দায়ে শুধু এই পেটটার জন্য। এই পেটটার পেটটাই যদি না থাকতো তাহলে আর মনে হয় এই দুনিয়ায় কেউ কাজ কাম করতো না, এত দৌড় ঝাপড়া করতো না। আসলে এত কষ্ট, এত দুঃখ প্রবাসের জীবনে সবাই সইতে পারে না, সবাই সইতে পারে না, আবার সবাই সই সয়ও। যে সইতে পারে সেই প্রবাসে থাকতে পারে, যে সইতে পারে না সে তার জন্য প্রবাসের জীবন নয়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, ছেলেরা বউ বাচ্চা, মেয়েরা মেয়েরা মেয়েদের কথা বলতে গেলে হয় কি যে ছেলেরা আসে, ছেলেদের কর্ম করতে হবে, বাংলাদেশে করুক আর বিদেশে এসে করুক, যেখানেই করুক, কর্ম করতেই হবে। ছেলেদের দায়িত্ব যা তা করতেই হবে, তার কর্ম করা কর্ম করতে হবে, সে দূর থেকে হোক কাছ থেকে হোক। কিন্তু মেয়েরা, মেয়েদের তো হুকুম দেয়নি যে তুমি স্বামীর ঘর ছাড়া দূরে সরে যা কাজ করো। কিন্তু মেয়েদের ভাগ্য কর্মে, যার ভাগ্য ভালো নয়, যার স্বামী ভালো নয়, তার কোনো কিছুই ভালো থাকে না। যার স্বামী ভালো তার কখনো দূর প্রবাসে আসতে হয় না। আমি এই যে চার দিন বাসায় কাজ করলাম, তা ওই বাসার যে ওনার যে ছেলে, ছেলের বাসায় একটা মেয়ে আছে, এটা কোন দেশের কথা যেন বললো মনে নাই, তা যাই হোক, সেই মেয়েটা বলতেছে এরকম যে আপনি বিদেশ আসছেন কেন, আমিও জিজ্ঞেস করছি। তাই আমি একটা কথা বলছি, আচ্ছা এই প্রবাসের জীবনে যত মহিলাই আছে, কোনো মহিলা বলতে পারবে না যে আমার স্বামী ভালো আছে। যার স্বামী ভালো সে কখনো বিদেশ আসে না, যার স্বামী ভালো নয় বিধায় বিদেশ করে, শুধু স্বামীদের জন্য।
তা বলছে যে হ্যাঁ ঠিকই বলছেন আপনি। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক দিন পর আসলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জানি না আমি এই ইউটিউবটা কীভাবে চালাবো, কি করে চালাবো, চালাতে আদৌ পারবো কি না জানি না, কেন যে ভিডিও ছাড়তে পারি পারি না, এইভাবে কখনো ইউটিউব চালানো যায় যায় না। যে কোনো একটু না একটু ছাড়তে হয়, কিন্তু আমি পারি না, মাঝে মধ্যে এরকম মিস হয়ে যায়। তাই এত মিস দিলে তার হয় না, প্রতিদিন একটা প্রতিদিনই বলে নাকি ছাড়তে হয়। তো যাই হোক, দেখা যাক কত দূর যায়। আর এই তো সামনে রমজান আসতেছে, আজ আরও কাজের চাপ বেড়ে যাবে। যেসব বাসায় আমি এই চার দিন থেকে আসলাম, এইসব বাসায় যদি আমি কাজ করি, জানি না আমার নামাজ কালাম কী যে হবে। আসলে কাজকর্মে টাকা কামাই করতে গেলে সব নষ্ট হয়ে যায়। খালি মনে করি আল্লাহ এইসব বিপদ থেকে আমার কবে রক্ষা করবো আমি নিজেও জানি না। তা আল্লাহর উপরে ভরসা, আল্লাহ পাক যে এতদিন যখন যেখানে কাজ করছি আলহামদুলিল্লাহ তারাবি পড়ছি, মাঝে মধ্যে কোরআন শরীফ পড়ছি, নামাজ কালাম পড়তে পারছি ঠিক মতন। কিন্তু এই যে যে বাসায় গেছিলাম এই চার দিন থেকে আসছি, এই বাসাটায় আমি নামাজ কালাম ঠিক মতন পড়তে পারিনি। আর রমজান মাসে যদি এই সব বাসায় যাই তাহলে যে আমি এখন থেকে আমার চিন্তা ধরে গেছে। আমি ওইখানে থাকতেই বলছি দেখ আমি রমজান মাসে তোরে এই বাসায় আমার বাসায় কাজ করার জন্য আনবো। তখন আমার চিন্তা ধরে গেছে যদি আমি এই বাসায় আসি তাহলে আমার রমজান মাসে তারাবি পড়া আর কোরআন পড়া অনেক সমস্যা হয়ে যাবে। দেখা যাক কপিল এখন যেখানে দেবে সেখানেই তো যাইতে হবে, আল্লাহ উপরে ভরসা। তা আমার সবার আমার জন্য দোয়া করবেন। আর সবার এই তো উনিশ তারিখে উনিশ তারিখে রম রদ বলবোই না, উনিশ তারিখে হচ্ছে আপনার এই মাসের উনিশ তারিখে শবে মেরাজ সৌদি আরবে, আর বাংলাদেশে বিশ তারিখে হবে শবে মেরাজ। কিন্তু শবে মেরাজের যে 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 রোজা থাকতে চান, তাহলে মনে করেন যে হ্যাঁ নামাজ পড়তে চান, শবে মেরাজের রোজা যদি যে তিনটা করতে চায় সে তিনটার একটা উনিশ তারিখে করবে, একটা বিশ তারিখে, একুশ তারিখে, এইভাবে রোজাটা করতে হবে। আর উনিশ তারিখের দিন যায় রাত্রে নামাজ পড়তে হবে। যারা রোজা রাখবেন এইভাবে রাখবেন। তা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। দেখেন রোজা এত তাড়াতাড়ি চলে আসলো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এ পর্যন্ত রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।